আওয়াজ তুলে বলুন না লিল্লাহে তাকবীর। এই আওয়াজ কিন্তু আপনার ইসলামপুর পর্যন্ত যায়নি, ভালোবাসার সাথে বলুন। এই আওয়াজটা যদি তুলে মহব্বতের সাথে বলুন তা আল্লাহ আজ পর্যন্ত চলে যাবে। এই ভালোবাসা আপনার অক্ষত থাকবে। তাই আল্লাহ শব্দটাকে নিয়ে গোটা পৃথিবীর মুসলমান পাগল হয়ে আছি। আর এই আওয়াজটা যদি নর্মাল হয় তাহলে তো ওয়াজ আর কি করবো, আপনাকে এখান থেকে শেষ করতে হয়। মেহেরবান আল্লাহকে দেখিয়ে দিয়ে বলুন, জোরে আওয়াজ তুলে বলুন লিল্লাহি তাকবীর। চলমান সভার যোগ্যতম সভাপতি,
লেডিস প্যান্ডেল থেকে একুশ হাজার পাঁচশো।
দিন প্রিয় ইসলাম প্রিয় সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, লাখো কোটি শুকরিয়া সে আল্লাহ যে আল্লাহ আমাদেরকে মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত সভায় এতগুলো মানুষকে বসার শক্তি দিয়েছেন, সে আল্লাহ লাখো কোটি শুকরিয়া, বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার প্রেরিত রাসূল বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ফিল দেখে তো খুব আনন্দ হচ্ছিল বাপ, কিন্তু এখন দেখে দেখে মনে হচ্ছে যে ফিলটাতে কেন টাক পড়ে গেল, মাথার চুল কেন উঠে গেল, মাঝে মাঝে ফাঁকা হয়ে গেল কেন? কিছু কিছু মানুষ মনে হয় বিড়ি সিগারেট খাওয়ার জন্য ফাঁকা করলেন নাকি, তাই না? আর এই যে আমার পিছনে দাদারা দাঁড়িয়ে আছেন, ওনাদেরকে বলবো, দাদা আপনি কি আমার কাছে টাকা পয়সা পাবেন নাকি? দাদারা যারা ডানে দাঁড়িয়ে আছেন, অনুরোধ আপনাদেরকে একটু মেহেরবান আল্লাহকে দেখান যে আল্লাহ আপনাকে বান্দা হিসাবে কবুল করুক। আপনি ভালোবাসাটা দেখান মেহেরবান আল্লাহকে দেখেন। আপনি একটু দয়া করে বসুন। এই শিষ্টাচার নিয়ম মুসলমানেরাই মানে, যে মুসলমানেরা আল্লাহকে ভয় করে সেই মুসলমানেরা কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিষ্টাচার মানে। ভাই ও ওস্তাজিরা, দাদা বসেন না গো দাদা, পিছনে দাদারকে বিনীত আবেদন, কাউকে সম্মান দিলে আল্লাহ আপনাকে সম্মান দিবে। বসুন বসুন, আলহামদুলিল্লাহ। কিন্তু বাবা সত্য করে বলুন তো, আপনাদের এলাকায় কি করোনা ভাইরাস হয়েছে নাকি? হয়নি?
জাহিজে বারে নজম ফরিদাওয়ালা।
ওরে আল্লাহ, হারিদাওয়ালা গজল নাকি? জি বলবো ইনশাআল্লাহ। তবে আমার একটু পরীক্ষা আছে আপনাদের উপরে, পরীক্ষাটা একটু চালু করে দিব। এখানে যতগুলো মানুষ বসে আছেন সবাই অরিজিনাল মুসলমান? হাত দেখে বলুন অরিজিনাল মুসলমান। কে কে অরিজিনাল মুসলমান? লিল্লাহি তাকবীর। নামান হাত। তাহলে অরিজিনাল মুসলমান চুরি করে না, মিথ্যা কথা বলে না, মদ খায় না, গাঁজা খায় না, মানুষ মার্ডার করে না। যারা অরিজিনাল মুসলমান হবে তাদের এগুলো বৈশিষ্ট্য। আচ্ছা বলুন তো, এশার নামাজ কে কে পড়েছেন?
যতটি ছিল তার চার ভাগের এক ভাগ উঠেছে। আচ্ছা বলেন, তারপরেও আমরা আবেদন করছি মুসলমান, তাই তো? পরীক্ষা হয়ে গেল, মুসলমান আপনি আশা করে বসে আছেন, আলহামদুলিল্লাহ আমরা মুসলমান। এই যে আমরা মুসলমানের দাবি নিয়ে বসে আছি, এই মুসলমানটা আমরা নিজে থেকে হয়েছি না আল্লাহ করেছে? একটু মুখ খুলে বলুন। আল্লাহ মুসলমান আমাদেরকে করেছেন, তাহলে মুসলমান চাইলে কি হওয়া যায়? চাইলে হওয়া যায় না, চাইলে মুসলমান হওয়া যায় না। আল্লাহ দয়া করেছেন বলে আপনি আমি মুসলমান হয়েছি। সত্য করে বলবেন, মুসলমান হয়ে আমরা দুঃখিত না খুশি? খুশি তো? ঠিকঠাক বলছেন তো? আমার তো সন্দেহ লাগছে আপনার মুখ থেকে ঠিক কথা বের হচ্ছে না। মুসলমান হয়ে খুশি না বেজার? খুশি। তাহলে মুসলমান যারা এত রাত ঠান্ডা জেগে জালসা শুনছেন, আপনারা আল্লাহর কাছে নিবেন কি? এর বিনিময়ে আল্লাহর কাছে চাইছেন কি বলুন দেখি? জান্নাত। বাম দিক থেকে উত্তর এসে জান্নাত। তাহলে আমরা এই জালসা শুনবো, কষ্ট করব, নেকি হবে, নেকির পরে তো আল্লাহর কাছে চাইবো আল্লাহ তুমি আমাদেরকে জান্নাত দাও, তাই কি না? এছাড়া কি আর কিছু চাওয়ার আছে? যে জান্নাত পেয়ে গেল তার আর কিছু পাওয়ার কিছু আশা আছে? পৃথিবীর সব সুখ আল্লাহ তাকে দিয়ে দিলেন, যার কপালে জান্নাত জুটে গেল। কিন্তু ফ্রিতে কি জান্নাত পাওয়া যাবে? কিছু কর্ম করতে হবে। কি? নূরে সুমিন ইবাদেনা মানকানা তাকিয়া, ভদ্রতা, পরহেজগারিতা, নম্রতা আল্লাহকে দেখিয়ে দিয়ে জান্নাতটাকে কাছে নিতে হবে। আল্লাহর বান্দা, এখানে যতটি মানুষ বসে আছেন, কে কে জান্নাত নিতে চান দয়া করে হাত দেখান। আল্লাহু আকবার, সবাই। এতটা টিকিট আমার কাছে নাই তো, আল্লাহর কাছে আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। কিন্তু আমি পাঁচটা টিকিট বিক্রি করব। যারা এই কথাটার উত্তর দিতে পারবেন তাকে খুশি হয়ে একশো টাকার নোট একটা পুরস্কৃত করা হবে। আল্লাহর বান্দা, এখানে যারা আমরা বসে আছি সবাই জান্নাত চাই, তো আমরা ফ্রিতে কি জান্নাত নিব না? আমল করে আল্লাহর কাছে জান্নাত পাবো, তাই না? আল্লাহকে ভালোবাসা দেখাবো, আল্লাহ যেন আমাদেরকে দয়া করে জান্নাত দেন, এই আশা রেখে আজকের বক্তব্য। বন্ধু, সেই কথা বোঝাতে গিয়ে যে সমস্ত মানুষরা উত্তরটা দিবেন, এক নম্বর আপনাকে খুশি হয়ে আপনার কাছে পাঁচ হাজার টাকা দাম নিব। ও আল্লাহর বান্দা উত্তরটা দিবেন কি? যে জান্নাতে যাব, জান্নাতের গেটে যে ফারিস্তারা থাকবে ওই ফারিস্তাটার নাম কি? কেউ পারবেন? পারবেন? জান্নাতের গেটে যেই ফারিস্তা থাকবে সেই ফারিস্তার নাম কি?
আচ্ছা, আপনাকে যদি কোনো প্রশ্ন না করে আল্লাহ বলছে, বান্দা তুই জান্নাতে ঢোকার জন্য বসে আছিস, তো জান্নাতের ফারিস্তা তুই নাম বল, আপনি কি বলবেন? এটাও যদি না পারেন তাহলে জান্নাত গেলেন না। আচ্ছা বলুন তো, জাহান্নামে যে ফারিস্তা গেটে থাকবে তার নাম? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি খবর গো? জাহান্নামের গেটে যে ফারিস্তা থাকবে ওনার নাম জানেন না? তাহলে আমি বলে দেবো নাকি? বলে দিই, জাহান্নামে যিনি থাকবেন তার নাম মালিক। কি বললাম? মালিক। মনে থাকবে তো? জান্নাতের যে গেটে যে ফারিস্তা থাকবে আল্লাহ নিযুক্ত করেছেন, সারা জীবন ধরে দাঁড়িয়ে থাকবে, গেটম্যানের দায়িত্ব পালন করবে, তার নাম রিজওয়ান। কি বললাম? তারা জান্নাতের গেটম্যান কে? জোরে বলুন কে? রিজওয়ান। জাহান্নামের গেটম্যান মালিক। দুটো কথা তো শিখলেন, দুটো কথা শিখেছেন। তারপরও আপনার কাছে আবেদন, আপনি যে আশায় মুসলমান হয়ে বসে আছেন, এই আশাটা আপনার তখনই কাজে লাগবে যখন আল্লাহকে আপনার নিজের ভালোবাসাটা তুলে দিতে পারবেন। আপনারা আমরা সবাই মুসলমান দাবি করে বসে আছি, কিন্তু আল্লাহ বলছেন, মানুষ তোমাদেরকে আমি পরামর্শ দিচ্ছি, তোমরা অরিজিনাল মুসলমান না হয়ে মরিও না। কোরআন প্রমাণ করছে কি? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আয়াতটা সবাই জানে, তাই না? আয়াতের মানে কি? আল্লাহ পরামর্শ দিয়ে মুসলমানকে বলছেন, হে মুসলমান, আমি আল্লাহ তোমাকে পরামর্শ দিলাম, তুমি গ্রহণ করে নাও। মানুষের দল, আপনি বলবেন আল্লাহ কি পরামর্শ তুমি আমাকে দিচ্ছ, দিয়ে দাও। তো রব্বুল আলামিন বলছেন, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মানুষের দল, তোমরা অরিজিনাল মুসলমান না হয়ে মরিও না, অরিজিনাল মুসলমান না হয়ে মরিও না, মুসলমান না হয়ে মরিও না। আপনি চট করে প্রশ্ন করে বলবেন, ভাই ইমদাদুল, বেটা ইমদাদুল, বন্ধু ইমদাদুল, আমরা এত নামাজ পড়ি, রোজা করি, আল্লাহর ভয় আমরা এত করে, মানুষ রে আপনি প্রশ্ন করবেন, ভাই এত আল্লাহর ভয় করার পর আমরা কি আল্লাহর কাছে মুসলমান হতে পারলাম না? হ্যাঁ গো আল্লাহর বান্দা, আপনি মুসলমান হয়েছেন, যথেষ্ট মুসলমান, কিন্তু অরিজিনাল মুসলমান হওয়া সম্ভব আপনার হয়নি, অরিজিনাল মুসলমান হতে পারেননি। যদি আপনি বলেন ভাই কেন আমরা অরিজিনাল মুসলমান হতে পারলাম না, তো রব্বুল আলামিন বলছেন এই জন্য তুমি অরিজিনাল মুসলমান নও। এই জালসার জগতে জালসার জন্য তোমরা মেলা বসাবে, অরিজিনাল মুসলমান কোনোদিন মেলা বসাতে পারে না। অরিজিনাল মুসলমান চুরি করতে পারে না, অরিজিনাল মুসলমান মদ খেতে পারে না, অরিজিনাল মুসলমান মিথ্যা বলতে পারে না, অরিজিনাল মুসলমান মানুষ মার্ডার করতে পারে না, অরিজিনাল মুসলমান জাহান্নামে যেতে পারে না, অরিজিনাল মুসলমান জিনা করতে পারে না, অরিজিনাল মুসলমান মা বাপকে কষ্ট দিতে পারে না। এই করে করে বন্ধুরে আমার একশো কুড়ি খানা গল্প আপনাকে শোনাতে হবে, কিন্তু না না না, আপনাকে আমি এই কথা শোনার জন্য আসিনি বন্ধুরে আমার। যে কথা আপনাকে শোনাবো, হাজার হাজার মুসলমান কাজ কেন ছোট্ট মেসেজ দিয়ে যাব, জ্ঞান দিয়ে যাব, যেই জ্ঞানটার নাম হলো অহংকার। অহংকার ফখর, অহংকার আমরা করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, তোমাদের মতো মানুষেরা যারা আমার বান্দা, তোমাদেরকে আমি পরামর্শ দিয়ে বলছি, ওয়ামা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আমায় গাইতে দাও দয়াল, বাধা দিও না, মনের কথা বলতে দাও, জবান বন্ধ করো না। অন্ধকারে রইল যারা, দুই কুল হারাইল তারা, হেদায়াতের আলো দিও, গুমরাহিতে রেখো না, আমায় গাইতে দাও, দয়াল বাধা দিও না, মনের কথা বলতে দাও, জবান বন্ধ করো না। বন্ধুরে, কথা বলতে আরম্ভ করলাম, এক দুই করে কথাগুলো শোনার চেষ্টা করুন। হে বিশ্ব জগতের মানুষেরা, মন খুলে কথা শুনে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুসলমান কোনোদিন অহংকার করতে পারে না। এখানে যতটি মুসলমান বসে আছেন বন্ধু, সবাই দেখুন তো, আল্লাহর বান্দা নিজের দিকে একবার হাতটাকে নিয়ে যান, নিজের দিকে একবার হাতটাকে মনটাকে নিয়ে যান। এতগুলো মুসলমান বসে আছেন, একটা লোক হাত তুলে কি বলতে পারবেন, মাওলানা আমি জীবনে কোনোদিন অহংকারের মতো অহংকার করলাম না? কেউ বলতে পারবেন গো? না। বিভিন্ন রকম ভাবে আমরা এই অশান্তিতে, এই পাপে জড়িয়ে গেছি। অশান্তিটা কি? আমরা মানুষের অহংকার করি, বিশেষ করে পাঁচটা জিনিসের উপর নির্ভর করে মানুষেরা অহংকার করে, সেটা আপনাকে বলে যায় আল্লাহর বান্দা। এই যে আমরা নিজের জীবনে অহংকারটা করি কি নিয়ে? টাকা পয়সা নিয়ে একটা মানুষের স্পেশাল অহংকার হয়। কথা ঠিক না ভুল গো? যখন মানুষের টাকা হয়ে যায় তখন অহংকার এমনি হয়ে যায়, তাই না? এই দেখেন, যখন কোনো মানুষের টাকা বেশি হয়, এক নম্বর কথা অহংকার হয়ে যায়। নাম্বার দুই, যার বংশে লাঠি বেশি, যার শক্তি বেশি, তার এমনিতেই অহংকার আসে। কি বলো, ঠিক না ভুল? ঠিক। ও আল্লাহর বান্দা, মনে রাখুন কথাগুলো, পাঁচটা কথা আপনাকে বলে যাব। নাম্বার তিন, যাদের ব্রেন বেশি, যাদের জ্ঞান বেশি, যারা স্টুডেন্ট ভালো, যারা লেখাপড়ায় ভালো, মৌলভী সাহেবেরা ভালো, তারা জ্ঞানের ফখর করে, করে না? দেখেন, আর এই সমাজের ভিতরে যারা সুন্দর বেশি, ওদের স্পেশাল অহংকারও বেশি। বলে কি করে মাওলানা? দেখেন আপনাদের পাশে ডানে বামে অনেক ছেলে বসে আছে, শুধু এখানে নয়, মেয়েদের প্যান্ডেলে যান দেখবেন আমার মা বোনেরা ভালো ভালো শাড়ি, ভালো ভালো বরকা পরে এসে, আর মুখে রং চং মেখে ফিটিং হয়ে এসছে। আল্লাহ তো সৌন্দর্য দিয়েছে দিয়েছে, তারপরে এক্সট্রা রং লাগিয়ে আরো সৌন্দর্যকে তুলে ধরেছে। এটা এক রকমের অহংকার, অহংকার, অহংকার। চার নম্বর গেল। নাম্বার পাঁচ, মানুষ গলা দিয়েও আওয়াজ দিয়েও প্রমাণ করে, গলাতেও অহংকার আছে। আচ্ছা, আমার কথা বুঝতে পারছেন তো বাপ? সবই বুঝতে পারছেন তো? তাহলে গলাতেও অহংকার হয়। কি করে হয় মাওলানা? আপনি রূপের বললেন ঠিক আছে, ব্রেনের বললেন ঠিক আছে, টাকার বললেন ঠিক আছে, শক্তির বললেন ঠিক আছে, কিন্তু গলা দিয়ে কি করে অহংকার হয়? গলা দিয়ে কি করে অহংকার হয়? একটা ইতিহাসের কথা মাত্র দু মিনিট আপনাকে বলছি। আচ্ছা, উমাইয়া ইবনে খাল নবীর একজন বংশীয় চাচা, ইনি নবীর পাকা সূত্র ছিলেন। উমাইয়া ইবনে খালফের নাম শুনেছেন? শুনেছেন। এ উমাইয়া ইবনে খাল তার গলা দিয়ে একটা প্রমাণ করে দিল অহংকারের সাজাটা কি হতে পারে। আপনাকে শুনে যান, এখানে যতগুলো মুসলমান বসে আছি, যার আজকে এমদাদুল হকের বক্তব্য শুনছি, কোনোদিন অহংকার করব না ইনশাআল্লাহ। দেখেন।